আপনারা জানেন যে লন্ডনে শুক্রবার লন্ডন সময় সকাল 9টা থেকে 11টা পর্যন্ত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হবার কথা রয়েছে। এবং এই বৈঠকটি বাংলাদেশের রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বাংলাদেশের স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ অধ্যাপক মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে তিনি এরই মধ্যে নির্বাচনের একটা সময়সীমা ঘোষণা করেছেন যে এপ্রিল মাসের মাঝামাঝি নির্বাচন অনুষ্ঠিত হবে বা প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং বাংলাদেশে যদি একটা স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতির মাধ্যমে নির্বাচনের দিকে যাওয়া যায় এবং নির্বাচন পরবর্তী যাতে একটা টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়, সেজন্য এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বাংলাদেশ যদি টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে না পারে, যদি স্থিতিশীলতা আনতে না পারে বা স্থিতিশীল ভবিষ্যতে যদি না থাকে, তাহলে এটা বাংলাদেশের রাজনীতির জন্য একটা বড় সমস্যা। এবং বাংলাদেশে এ ধরনের বৈঠক গত ৩০ বছরে হয়েছে বলে আমার জানা নেই, মানে এতটা ফলপ্রসূ বৈঠক যেটা হতে যাচ্ছে বলে অনেকে আশা করছেন। এবং এটা নিয়ে প্রস্তুতিও আছে। আজকেই এখানে বিএনপির প্রতিনিধি দল এসেছিলেন এই হোটেলে, যেখানে প্রধান উপদেষ্টা আছেন। তারা বিভিন্ন বিষয়াদি এখানে দেখে গিয়েছেন, এই হোটেলের নিরাপত্তা এবং এই বৈঠক শেষে কিভাবে সাংবাদিকদের কাছে দ্রুত তথ্য পৌঁছে দেওয়া যায়, বৈঠকের বিষয়বস্তু কি, সেগুলো নিয়েও তারা কথাবার্তা বলেছেন। এখানে অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টার যে প্রেস উইং, তাদের সঙ্গে তারা আলাপ করেছেন এবং উভয় পক্ষ এমনও হতে পারে যে তারা একটা যৌথ সংবাদ সম্মেলন করবেন নাকি তারা আলাদা আলাদা সংবাদ সম্মেলন করবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। এবং এখানে আসলে কোথায় কোন প্রোগ্রামটি কিভাবে অনুষ্ঠিত হবে এই বিষয় নিয়েই মূলত কথাবার্তাগুলো হয়েছে।